নমস্কার, আজ যে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো, সাপ্তাহিক রাশি বলতে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারি আমাদের বারোটা রাশি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা। তার আগে বলে রাখি যে গ্রহ রাশি বা নটা রাশি তার সিচুয়েশনটি আপনাদের কাছে আগে ক্লিয়ার করে দিই, এবং তার সাথে বলছি অনেকেই যারা আমাকে মানে মেসেজ করেছিলেন তাদের প্রত্যেকটা ফোনের আমি মেসেজের উত্তর দিচ্ছি, আস্তে আস্তে দেবো। হয়তো আপনারা খুব উদ্গ্রীব হয়ে আছেন, কিন্তু একদম নিশ্চিন্তে থাকুন যে প্রত্যেকটা মেসেজের উত্তর দেবো এবং খুব তাড়াতাড়ি আমি নতুনত্ব কিছু প্রোগ্রাম নিয়েও আসছি, সেটার জন্য আপনারা অপেক্ষা থাকুন। আজকে বলে রাখি বারোটার রাশির সিচুয়েশন, নটা গ্রহের কি সিচুয়েশন। চন্দ্র উনিশ তারিখে বসে থাকবে মিথুন রাশিতে, বৃহস্পতি থাকবে মেষ রাশিতে মার্গী অবস্থায়, রাহু থাকবে আপনার মীন রাশিতে, কেতু থাকবে কন্যা রাশিতে, শনি অস্ত যাওয়া অবস্থায় রবির সাথে জুতি তৈরি হচ্ছে, এবং শুক্র মঙ্গল বুধ মকর রাশিতে থাকবে, আর শনি আর রবি থাকবে, শনি আর রবি থাকবে, শনি অস্ত যাওয়া অবস্থায় রবির সাথে জুতি হয়ে কুম্ভ রাশিতে, আর শুক্র মঙ্গল বুধ থাকবে একসাথে মকর রাশিতে। এরপরে এরপরে মঙ্গল যথারীতি থাকছে মকর রাশিতে, কিন্তু বুধ চলে যাচ্ছে কুড়ি তারিখ চলে যাচ্ছে কুম্ভ রাশিতে, বুধ চলে যাচ্ছে কুম্ভ রাশিতে, সেখানে বুধ শনি আর রবি একসাথে কম্বাইন্ড হয়ে যাচ্ছে। বুধ কবে যাচ্ছে? বুধ যাচ্ছে আপনার কুড়ি তারিখে ছটা সাত মিনিটে, সকাল ছটা সাত মিনিটে কুম্ভ রাশিতে চলে যাচ্ছে, অর্থাৎ মঙ্গলবার। এই সিচুয়েশনে আমরা বলবো মানে এক যখন শুক্র মঙ্গল বুধ একটা জুতি তৈরি করছে, আর বুধ গিয়ে রবি বুধ শনি আবার একটা জুতি তৈরি করছে, সুতরাং ওই সারাটা সপ্তাহ কিন্তু বারো রাশির ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু তৈরি হবে। এবার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্টের মতো যেহেতু শনি অস্ত যাচ্ছে, রবির সাথে জুতি তৈরি হচ্ছে, এর জন্য কিন্তু বারো রাশির উপরই বেশিরভাগটাই হয়তো একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। কিন্তু সেটার জন্য আপনাদের কাছে আমি উপাচারও বলে দেবো, সেটা আপনার শর্টসে ফলো করবেন। আমি বারবার আপনাদের বলছি আমার প্রতিকার বা উপাচার যে সারা সপ্তাহ, সেটা কিন্তু শর্টসে অবশ্যই বলবো, সেটা সেখানে ফলো করবেন। অবশ্যই জেনে নেবেন যে এখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি এই গ্রহ রাশি ট্রানজিটের উপর সূর্য শনি যেহেতু জুতি তৈরি হচ্ছে, এবং আর যেদিন বলছি উনিশ তারিখ, সেই দিন কিন্তু মঙ্গল বুধ আর শুক্র জুতি অবস্থায় থাকছে। সুতরাং সেই সিচুয়েশনে এবং গুরু আপনার রাশিতেই সরি মার্গী হয়ে বসে আছে, গুরু আপনার রাশিতে মার্গী হয়ে বসে আছে। সুতরাং আপনার কিন্তু ধর্মের প্রতি বা এই আধ্যাত্মিক জগতের প্রতি, আধ্যাত্মিক রিলেটেড কাজের প্রতি আপনার কিন্তু একটা ইন্টারেস্ট বাড়বে, বা গুরুর প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, গুরুর কোনো কাজের প্রতি বা আপনার এই ধরুন আপনার যে কোনো গুরু থেকে থাকে এই ধরনের কোনো কাজের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, বা পূজা আর্চার প্রতি একটা ইন্টারেস্ট, বা তীর্থস্থানে যেতে ইচ্ছা হবে, ধর্ম ধর্মীয় কোনো কাজের প্রতি আপনি ইন্টারেস্ট বাড়বে, বা এই যারা অ্যাস্ট্রোলজার জ্যোতিষী এই ধরনের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, তন্ত্রের লাইনের প্রতি ইন্টারেস্ট বাড়বে, তন্ত্র কিছু শেখার ইচ্ছা করবে, এই ধরনের কিছু প্রতি আপনার একটা মনটা ওইদিকে একটু টানবে।
এই সময় কিন্তু কাজের মধ্যে একটা ব্যস্ততা থাকবে এবং আর্থিক জায়গাটা অনেকটা আপনি বেটার করার চেষ্টা করবেন, কিন্তু অনেক সময় সেটা আপনার সাকসেস হবে না। এই যে আপনি খুব মনটা খুব ভারাক্রান্ত হবে, কোনো বড় কোনো চুক্তি হয়তো হতে হতে আটকে যাবে, বড় কোনো কাজ হতে হতে আটকে, আপনার অনেক অনেকখানি এগিয়ে গেল, শেষ মুহূর্তে হলো হয়তো আপনার সেটা বানচাল হয়ে। এই জন্য এই সপ্তাহটা আপনাকে একটু ম্যানেজ করে যেতে, মানসিক অস্থিরতা যেহেতু বাড়বে এবং পরিশ্রম করলে করলে যে ফলটা একটু কমে সেটা কিন্তু নেক্সট উইক অনেকটা আপনি পাবেন। অর্থাৎ পরিশ্রমটা করবেন, পরিশ্রম স্টপ করে হতাশ হয়ে বসে থাকবেন না। কোনো কাজ যে চিন্তা করবেন বাট সেটা কিন্তু সাকসেস আসতে একটু দেরি হবে। এবং আপনাকে সরকারি চাকরি যদি এই সময় চেষ্টা করে থাকেন বা সরকারি কোনো কর্মের সাথে আপনি যুক্ত থাকেন, এই সপ্তাহে কিন্তু অনেকটা আপনাকে হতাশা করবে এবং আপনি একটু ইমোশনাল ভাবটা একটু ত্যাগ করুন, রিলেশনের ব্যাপারটা একটু সতর্ক হন। কোনো হয়তো মিসবিহেভ বা ব্যাড বিহেভের জন্য আপনার রিলেশনটা হয়তো কারোর সাথে, আপনার পার্টনারের সাথে বা আপনার বাবা মার সাথে বা আপনার গুরুজনের সাথে বা হাজব্যান্ড ওয়াইফের সাথে রিলেশনটা হয়তো একটু ডিস্টার্ব হতে, মানসিক অবস্থাটা প্রচন্ডই বাড়বে। ঠান্ডা লাগা বা এই যে সিজন চেঞ্জ হচ্ছে তার জন্য ঠান্ডা লাগা বা গলা ব্যথা বা সর্দি লাগা এইসব ব্যাপারগুলো থাকতে পারে, পেটের প্রবলেম হতে পারে, মাইগ্রেনে বা সাইনাসে কোনো প্রবলেম আসছে, মানে বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করবেন। এমনকি ইনভেস্ট যে করবেন কিন্তু খুব সাবধান, আপনি যদি ব্যবসায়ী হন খুব সাবধানে ইনভেস্ট করেন। যদি আপনি শেয়ার বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টের কোনো মেন্টালিটি থাকে এই সপ্তাহে ওটা একটু অ্যাভয়েড করে চলবেন, তাহলে অনেকটাই আপনি সতর্ক যদি থাকতে পারেন। অর্থাৎ এই যে সূর্য শনি জ্যোতির জন্য আপনাকে এই সপ্তাহে একটু সমঝে চলতে হবে। যাই হোক, ওভারঅল আপনাকে প্রেডিকশন দিলাম, ভালো অবশ্যই লাগবে, অবশ্যই মিলবে, ভালো হলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যত লোকেকে শেয়ার করবেন। আর একটা কথা, যারা আপনার আমার কাছে হোয়াটসঅ্যাপ মেসেজগুলো পাঠাচ্ছেন তারা ধৈর্য ধরে থাকুন, তাদের সবার কাছে আমি প্রোগ্রাম এই অনলাইনেই দেবো, Dig Darsan চ্যানেলেই দেবো এবং প্রত্যেকের উত্তরই পাবেন। ধৈর্য থাকুন, নমস্কার, ভালো থাকুন।